Hey guys, welcome to my channel. একটা নতুন vlog নিয়ে চলে এসেছি। আর আজকেও খুব একটা স্পেশাল দিন আমাদের জন্য। আমরা সবাই রেডি হয়ে বনগাঁ পৌঁছে গেছি গাড়ি করে। আজকে আমার দাদার বৌদির রেজিস্ট্রি, আর এটা হচ্ছে আমার বৌদি। বৌদির বাড়ির কাছাকাছি রেজিস্ট্রি অফিসটা, ওখানেই আজকে রেজিস্ট্রি হবে, তাই জন্যই আমাদের বনগাঁ যেতে হলো আজকে। তো আমরা সবাই মিলে অফিসে পৌঁছে গেছি। আর বড্ড গরম পড়েছে আজকে, মানে ভীষণই গরম, শাড়ি পরে আরও মনে হয় বেশি গরম লাগছে।
সেটা দশকের কাছাকাছি ডেট।
ষোলো।
ছয় তো।
এমনি আছে নাকি?
হ্যাঁ।
সুব্রত।
ভেবেচিন্তে।
অসিত কুমার মণ্ডল।
ধানে করেছে তো।
এরাই হচ্ছে ভবিষ্যতের গার্জিয়ান।
স্ট্রেট রাখবে।
শুভ্র সরো। আমাদের খুদে সাক্ষী।
তোমাদের জীবন হোক।
Happy Father's Day.
আমি মনে করে দিয়েছি, আমি মনে করে দিয়েছি আমার ক্রেডিট।
হ্যাঁ,
এই যে পাসওয়ার্ডটা লিখে দিয়েছি,
ফেলে দাও, দেখা হয়ে গেছে।
ফাদার্স ডে।
তোমার কাছে রাখা
তোমার এসেছে নাকি তোমার?
নিয়ে গেলে নিয়ে গেলে চলে
হ্যাঁ, একবারে নিয়ে গেলে তাই।
বেকার বেকার আমার দুই দিন বাদে।
তোমার সার্টিফিকেট দেখো তো।
হ্যাঁ,
তোমার সার্টিফিকেট দাও তো।
আমার সার্টিফিকেট?
হ্যাঁ, ভুলে গেছি, আমার আমার পেন রাখতে
সুব্রতা সিংহ।
সিংহ, সিংহকে
আজ থেকে তপব্রতা সিংহকে
স্ত্রীরূপে গ্রহণ করলাম।
স্ত্রীরূপে গ্রহণ করলাম।
তুই বলো, আমি তপব্রত সিংহ
আমি তপব্রতা সিংহ ঈশ্বরের নামে শপথ করে বলছি,
ঈশ্বরের নামে শপথ করে বলছি, আজ থেকে সুব্রত মণ্ডলকে
আজ থেকে সুব্রত মণ্ডলকে স্বামী রূপে গ্রহণ করলাম।
স্বামী রূপে গ্রহণ করলাম।
এই সার্টিফিকেট, এই সার্টিফিকেট।
দাদা বৌদির লিগাল ম্যারেজ কমপ্লিট। আর এবার সব সাক্ষীদের সঙ্গে সবার সঙ্গে দাঁড়িয়ে কিন্তু একটা ফটো তোলা হয়, তো এখানে সেই ফটোটাই তোলা হচ্ছে।
না না, এরপরে ওর, তারপরে আমি তিন নম্বর সিরিয়ালে।
একে দেখে আমার মনে হচ্ছে টেনশন আছে, কি করছে। এই এই যে কিছুদিন বাদে ইনার বিবাহ।
তার আগে ওই যে আরেকজন আছে।
ও আচ্ছা,
আমার এখনো সময় আছে।
দাঁড়াও ওটা।
আরে যে করতে চায় না video তাকে করাও। Thank you so much Arghya.
Welcome বৌদি,
আমার মিষ্টি ননদিনী।
সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা একটা রেস্টুরেন্টে এলাম। এখানে আমাদের আগে থেকেই টেবিল বুকিং করা ছিল, কারণ অনেকটা দূর, তো না খেয়ে তো যাওয়া যাবে না। আর সব থেকে বড় কথা, আজকে এত ভালো একটা দিন, এত ভালো একটা অনুষ্ঠানের পরে একটু খাওয়া দাওয়া না করলে কি আর হয় বলো। তো আমরা সবাই মিলে পৌঁছে গেছি রেস্টুরেন্টে। আর এখানেই আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার ভাই। ও ক্যামেরার সামনে আসতে খুব লজ্জা পায়, মানে ফটো তুলতে বা video করতে খুব একটা ও ইন্টারেস্টেড থাকে না। তাই জন্য আমি বলি তুমি video ই করে দাও, তাহলে তোমাকে আর ক্যামেরার সামনে আসতে হবে না।
তোমাকে করছে না এদিকে করছে?
ভাই কি খাবে আজকে?
এই টেবিলটা থাকলে তো এখানে দুজন ঢুকে যেত।
এই টেবিলটা অ্যাটাচ করে দিলে অনেকজন মানে
তুমি ডিসটেন্স থাকাই ভালো।
ভাই বোনরা আবদার করে বসে রয়েছে।
কিছু করার নেই শুভ্র, এখন কিছুদিন মানতেই হবে,
নাহলে আমাদের দুজনের আলাদা বসতে হবে, আমি আর অনেকে।
ওরা এখানে চলে, ওদের আলাদা করে। ওরা এখানে চলে।
হ্যালো, এই যে রেস্টুরেন্টে আসলাম।
ওর video করে দেখো, চামচ নিয়ে বসে আছে।
কাজকর্ম
দেখাও চামচ দুটো।
দুজন দুই দিকে আছে কিছু?
না, কোনো বার নেই।
আচ্ছা,
এই টিমে বাদ নেই। এই
হাই বলো।
আপাতত তো একটা কাবাব আর তন্দুরি বলেছি, আর ফিশের আইটেম বলবো।
এটা কি ছিল ভাই? না না, আমি ভাইকে বলছি। আমরা অনেক কিছু অর্ডার দিয়েছিলাম আর আস্তে আস্তে খাওয়া দাওয়া করছিলাম। এদিকে আমার ভাই চামচ দিয়ে খাওয়া খেতে গিয়ে স্ট্রাগল করছে। আরে না। খাচ্ছে সেটাই। একটু দেখাও, গালে দিন না, গালে নিয়ে পোজ দাও, গালে নিয়ে পোজ দাও।
video করো তো সুন্দর দেখে।
আর নাহলে এমনি।
আগে যেতে
না।
একটু চেটে চেটে খাও, নাও খাও।
আমি বলবো তোমায়, আমার খাওয়ার না, তোমার দাদাকে খাওয়াবো। সোজা হাও, হা করো।
খাইবেন না।
না না না, খেয়েই নিল। দাঁড়া দাঁড়া দাঁড়া, আরেকটা দিই।
না
ফটো দেবো না,
ফটো তুলছো না video?
এটা কিন্তু হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেবে।
হাতটা ধরে নেওয়া উচিত ছিল, ভুলে গেছে।
তাহলে পড়ে যেত শাড়িতে।
দাঁড়াও, আরেকবার সত্যি সত্যি খাওয়াবো, এটা সত্যি খাওয়াবো।
না গো না,
মানে একদম না। এটা কি মালাই নাকি?
তোমার লেজ পড়েছে, খাও। ওটা ক্রিম, ওটা চিজ, ওটা চিজ। হ্যাঁ, যতগুলো স্টার্টার আমরা অর্ডার দিয়েছিলাম, এই ফিশটা খুব ভালো লেগেছিলো, তন্দুরি ফিশ বোধহয়, দারুণ ছিল এটা খেতে। তো এটা আমাদের স্টার্টার খেয়ে খেয়েই পেটটাই ভরে গেছে। তারপরে গিয়ে মেন কোর্স এসেছে। এখানে আমি আর ভাই মিক্সড ফ্রাইড রাইস আর সেজওয়ান চিকেনটা অর্ডার দিয়েছিলাম। এমনিতে আমি খুব একটা কোল্ড ড্রিঙ্কস খাই না, কিন্তু আজকে এত ভালো ভালো খাওয়া হয়েছে, মানে রিচ খাবার হয়েছে, তাই ভাবলাম আজকে একটা কোল্ড ড্রিঙ্কস খেয়েই নিই।
তাহলে একটা চুমু দাও, একটা চুমু, একটা চুমু, একটা চুমু, একটা চুমু please.
কিসি দাও, কিসি দাও বৌদিকে, বৌদিকে দাও একটা।
I love you Adrinil, I love you, I love you, I love you Adrinil, please I love you.
বাবা I love you বলছে।
দাদার সাথে বিয়ে করছে না তাই।
আমাকে বিয়ে করো, আমি তোমাকে বিয়ে করব। সবাই সাবধানে যাবে, আসবে আবার তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি তোমাদের বাড়িতে চলে যাচ্ছি আমি, আমার নতুন বাড়ি।
আর বিয়ের দিন দেখা হবে, তোমাকে নিতে আসবো।
একদম।
এই যে হ্যালো, আমার ব্যাগ বলে চলে আসছে।
Welcome.
থাক না, থাক না, থাক থাক থাক, তোরা বলিস না কেউ। নেবো।
ও বৌদি,
দাদা কতদিন ওর বুড়ো হবে সে চিন্তা আছে।
টাটা ট্যাপা বাটা বৌদি,
ট্যাপা ট্যাপা ডাকছে।
টাটা।
ট্যাপা বাটা বৌদি।